আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব কম ওজনের আমরা ইয়াররিংসের কালেকশন দেখব না।
জি আপু।
এটার ওয়েটটা কত আছে?
এটা আড়াই আনা আছে।
2.5 আনা। ওকে, এটা হচ্ছে 2.5 আনা আছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে 2.5 আনা, বিউটিফুল একটা কালেকশন, 2.5 আনা। প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটা আপু আপনার প্রাইস 24,000 টাকা আসবে।
24,000 টাকা আসবে। ওকে, খুব সুন্দর, 24,000 টাকা আসবে। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালে আসছিলেন মনে হয়, আপনি ছিলেন না।
এটার ওয়েটটা কত আছে?
এটা আড়াই আনা থেকে একটু কম আছে আপু।
2.5 আনা থেকে একটু কম আছে। প্রাইস আসবে হচ্ছে
ব্ল্যাক নাই, হোয়াইট লোকাল আছে।
এটা প্রাইস আসবে আপনার 22,500 টাকা।
তারপরও দেন আপনি ওই যে মাহফুজ আছে,
22,500। খুব সুন্দর।
ওই তো ব্যাং ট্যাং নাই তো, এক টন মনে হয়
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা 2 আনা আছে।
আছে, এক টন হবো নাকি না,
2 আনা আছে,
এটা প্রাইস পড়বে 18,700 টাকা।
এক টন না 2 টন আছে।
18,700 টাকা।
আচ্ছা আপনি ই দেন, ওই আপনার কাছে কি স্যাম্পল ট্যাম্পল আলাদা নাকি আছে?
অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
করছি এর আগে কাজ।
এটা ওয়েটটা কত আছে?
এটা 3 আনা আছে।
এটা 3 আনা আছে,
এটার প্রাইস আসবে হলো আপনার 26,500 টাকা।
তাহলে তো শনিবারে তোলা লাগবে।
26,500।
আচ্ছা কখন দিবেন, কখন সুতো আনবো, কখন করবেন?
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
না এক টন মনে হয় আছে।
এটা 2 আনা 1 রতি আছে।
2 আনা 1 রতি,
শনিবারে দেবনি, শনিবারে কি আপনি ডিজাইন দেন।
এটা প্রাইস আসবে 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা আমি দেখতেছি সুতো আছে কিনা, ব্ল্যাক না হোয়াইট লোকাল।
মানে একদম ওয়েট কম, তাই না?
হ্যাঁ, এগুলো রাব ইউজ করতে পারবে সব সময়, গিফটের জন্য নিতে পারবে।
এগুলো রাফ ইউজ করতে পারবে, গিফটের জন্য ভালো হবে। এটা ওয়েটটা কত আছে?
এটা আড়াই আনার মতন আছে।
2.5 আনার মতন আছে। ওকে, খুব সুন্দর 2.5 আনা।
এটা প্রাইস আসবে 23,200 টাকা।
ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা আপু আপনার 2 আনা 4 রতি আছে।
2 আনা 4 রতি আছে। ওকে, খুব সুন্দর, 25,000 টাকা আছে।
এটা প্রাইস আসবে 25,000 টাকা।
এরপরে আরো কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো সব রূপা, গোল্ডেন কালার গুলাও
এটা ওয়েটটা হচ্ছে
এটা আপনার 3 আনা থেকে একটু কম আছে।
3 আনা থেকে একটু কম আছে,
এটা প্রাইস আসবে 26,000 টাকা।
26,000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে, এটা ওয়েটটা
এটার ওয়েটটা আছে 2 আনার একটু বেশি আছে।
2 আনার একটু বেশি আছে,
এগুলো কালার উঠবে না।
এটা প্রাইস আসবে আপনার 19,500 টাকা।
19,500। এইটা দেখেন একদম কম ওয়েটের, এটা ওয়েটটা হচ্ছে
আপু এটা ছোট হলেও ভালো মজবুত আছে, 2 আনা থেকে একটু কম আছে, রাব ইউজ করতে পারবে।
2 আনা থেকে আর একটু কম।
হ্যাঁ,
দেখেন রাফ ইউজ করতে পারবেন,
তোমারগুলা কি করে
এটা আপনার 17,500 টাকা আসবে।
17,500 টাকা।
তোমারগুলা কি করে
এটার ওয়েটটা কত আছে?
ওটা দেও, ওটা
এটা আপনার 3 আনা থেকে একটু কম আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস আসবে হলো আপনার 25,500 টাকা।
ওকে। সো অনেক সুন্দর কালেকশন দেখলাম, এগুলো আমরা পেয়ে যাচ্ছি জেবীন জুয়েলার্সে, দোকান নাম্বার 45, আমির কমপ্লেক্সের দ্বিতীয়তলা, Azampur, Uttara, Dhaka 1230।
ওই যে ব্রেসলেট গুলো আছে ব্যাঙ্গেল।
Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।